গঙ্গারামপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে হাই স্কুল পাড়া এলাকায় গ্রাম চলো অভিযান এ অংশ নিলেন গঙ্গারামপুরে বিধানসভার বিজেপির বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। সোমবার দুপুর বারোটা নাগাদ এই কর্মসূচি পালন করেন বিজেপি নেতৃত্ব। রাজ্যের অন্যান্য অংশের মতো দক্ষিণ দিনাজপুরেও রাজ্য বিজেপির নির্দেশে অভিযান শুরু হয়েছে। সেই অনুযায়ী এদিন হাই স্কুল পাড়া এলাকায় বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন বিধায়ক ও বিজেপি নেতৃত্ব। তাদের সমস্যার কথা শোনেন, খোঁজ খবর নেন দৈনন্দিন জীবনযাত্রা নিয়ে। এছাড়াও এলাকার একটি মন্দির ঝাড়ু দিয়ে পরিষ্কার করেন বিধায়ক স্বয়ং। তার সঙ্গে ছিলেন বিজেপির স্থানীয় নেতৃত্ব কর্মীরাও। এ বিষয়ে বিজেপির বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় জানান,
আমার বিধানসভায় গঙ্গারামপুর শহরের বারো নম্বর ওয়ার্ডে আজকে আমরা মানুষের সঙ্গে আমাদের যোগাযোগ রক্ষা, মানুষ কেমন আছেন তা জিজ্ঞেস করা, খবর নেওয়া, মন্দির এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান যদি অপরিষ্কার থাকে সেগুলো নিজে পরিষ্কার করা, অর্থাৎ একটা নিজেকে সবাইকে একটু বলা যে সবাই মিলে ভালো থাকুন, পরিষ্কার থাকুন, সুন্দর থাকুন।
এই তোমার বাড়ির সামনে, তোমার বাড়ির মোড়টার সামনে। হ্যাঁ, তখন আমার বুঝতে জানি বলতে
এবং এটা আমরা করলাম, একটা মন্দির পরিষ্কার, এখন লোকনাথ মন্দিরের সামনে এসেছি, এটাও করব। এবং রাধা গোবিন্দের মন্দির আছে এবং সেটাও করব।
ওই বৃন্দাবন বলতে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.